আসসালামু আলাইকুম, Riya's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাচ্ছি বিফ জালি কাবাব। যে জালি কাবাব আপনারা একবার তৈরি করলে ফ্রোজেনও করতে পারবেন, সে পদ্ধতিতেও শেয়ার করব। আশা করছি আজকের জালি কাবাবের রেসিপিটি ভালো লাগবে। ভিডিওতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলে যাবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে এলাম আমি পুরো রেসিপিতে। জালি কাবাব তৈরি করার জন্য মাংসের কিমা লাগবে। আমি এখানে আধা কেজির একটু বেশি হবে সলিড মাংসকে নিয়ে ছোটো ছোটো টুকরো করে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। খুবই সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গিয়েছে, কিমা হয়ে গিয়েছে। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। তবে যাই হোক, এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না কিমা তৈরি করার সময়। এখানে আমি এখন 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি এবং স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। সেই সাথে এখানে লাগবে ধনিয়া পাতা এবং পুদিনা পাতা কুচি, এটাও স্বাদ অনুযায়ী বাইরে কমে দেওয়া যাবে। এখানে আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা। সেই সাথে এখানে পাউরুটি গুঁড়া লাগবে। আমি এখানে 2 পিস পাউরুটিকে ব্লেন্ডারে এরকম গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে পাউরুটিকে পানিতে ভিজিয়ে সেটাকে খুব ভালো করে নিগড়েও দিয়ে দিতে পারেন, তবে সেক্ষেত্রে কিমাটা একটু নরম হয়ে যায়, সেজন্য আমি গুঁড়ো করে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, 1 চা চামচ উঁচু করে দিয়েছি। সে সাথে 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিলাম, 1 চা চামচ দিয়ে দিচ্ছি এলাচি গুঁড়া, আর সেই সাথে এখানে আধা চা চামচ দিয়ে দিচ্ছি জয়ত্রীকে গুঁড়া। আরও লাগবে এখানে 1 চা চামচ সাদা কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি আমি, আর এখানে 1 চা চামচ আছে দারচিনি গুঁড়া। সে সাথে এখানে 2 টেবিল চামচ পরিমাণে টমেটো সস দিয়ে দিলাম। একটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখন লাগবে মরিচের গুঁড়া। আমি এখানে 2 চা চামচ মরিচের গুঁড়া দিলাম, তবে এটা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে। সব কিছু দেওয়া হয়ে গেলে এই কিমা দিয়ে মশলাটুকু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো খুব ভালো করে আমি একটু সময় নিয়ে মাখিয়ে নিয়েছি। মিশ্রণটি ঠিক এরকম হবে। কিন্তু আমি এখানে আরও 2 মুঠোর মতো টোস্ট বিস্কিটের গুঁড়া দিয়ে দিচ্ছি। এতে করে আমাদের কাবাবটা কিন্তু কোনোভাবেই ভেঙে যাবে না। আপনারা অবশ্যই টোস্ট বিস্কিটের গুঁড়াটা ব্যবহার করবেন। তারপরে এখন শেপ দিয়ে দিতে হবে। আমি হাতটা ধুয়ে এখন কিছু পরিমাণে কিমা নিয়ে এরকম একটি কাবাব তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ঠিক এভাবে করে আমি সবকটা কাবাব তৈরি করেছি এবং এখন এখানে 2টো ডিম ভেঙে নিয়েছি, সেটা খুব ভালো করে ফেটে নিলাম। সেই সাথে এখানে লাগবে টোস্ট বিস্কিটের গুঁড়া। এখন একটা করে জালি কাবাব নিতে হবে আর এরকম টোস্ট বিস্কুটের গুঁড়ায় গুঁড়িয়ে নিতে হবে। আমরা যে কোনো টিকা বানালে প্রথমে কিন্তু ডিমে দিই, তারপরে বিস্কিটের গুঁড়ায় দিই। তবে এই জালি কাবাবের ক্ষেত্রে প্রথমে বিস্কিটের গুঁড়ায় গুঁড়িয়ে নিতে হবে, তারপরে ডিমে গড়িয়ে নিতে হবে। তো এভাবে করে প্রত্যেকটা কাবাব আমি টোস্ট বিস্কুট দিয়ে তারপরে গুঁড়িয়ে নিলাম। তো আপনারা চাইলে এই পর্যা ফ্রোজেন করতে পারেন। যখন ভাজবেন, ভাজার আগ মুহূর্তে ডিম দিয়ে গড়িয়ে তারপরে তেলে ভেজে নিতে হবে। এখন আমি জালি কাবাবগুলো ভেজে নেব। চুলায় বেশ পরিমাণে তেল গরম হতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন এভাবে ডিমে গড়িয়ে ডুবো তেলে দিয়ে দিতে হবে।
অবশ্যই চেষ্টা করবেন এই কাবাবগুলো যেন ডুবো তেলে ভাজা হয়। আমি ফ্রাই প্যানটা ধরে একটুখানি নেড়ে দিচ্ছি যেন ডিমের উপরে যে লেয়ারটা আছে সেটা ভাজা হয়ে যায়। তো চুলার জালটা একবারে কমিয়ে রেখে আমাদের জালি কাবাবগুলো ভেজে নিতে হবে, তা না হলে উপরে কালার চলে আসবে, ভেতরে সেদ্ধ হবে না। আমরা যেহেতু এখানে কাঁচা মাংস ব্যবহার করেছি, আমি একটু সময় নিয়ে এই জালি কাবাবগুলো এরকম সুন্দর কালার আসার আগ পর্যন্ত ভেজে নিয়েছি, তুলে নিলাম। প্রথম ব্যাচ হয়ে গিয়েছে, আমি দ্বিতীয় ব্যাচটাও দিয়ে দিচ্ছি। তো এই ব্যাচে আমি 3টা জালি কাবাব দিয়েছি। এখন একটু উল্টে দিচ্ছি। চুলার জালটা অবশ্যই লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু কাবাবগুলো ভেতরে সেদ্ধ হবে না। তো এক্সট্রা যদি জালি জালি চান তাহলে আপনারা চাইলে ডিমকে এভাবে করে একটু দিয়ে দিতে পারেন, এতে করে দেখতে ভীষণ সুন্দর লাগবে। তো উল্টে পাল্টে এই কাবাবগুলো প্রথমবারের মতো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গিয়েছে, আমি কিন্তু সময় নিয়ে ভেজেছি। এই জালি কাবাব তেলে দেওয়ার পরে এক একটা ব্যাচ ভাজতে আপনার প্রায় 7 থেকে 8 মিনিটের মতো সময় লাগবে। তো সব কয়টা কাবাব আমি তৈরি করে নিয়েছি। এখন আমি একটু পরিবেশন করছি। আমার এই কাবাবগুলো দেখতে কেমন হয়েছে, খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। আপনারা চেষ্টা করলে আমি আশা করছি নিরাশ হবেন না, সবাই পছন্দ করবে। আমি একটি কাবাব ভেঙে শেয়ার করছি ভেতরটা কেমন হয়েছে। তো অবশ্যই তৈরি করবেন আর কমেন্টে জানাবেন আপুর রেসিপিটি কেমন হলো। এই জালি কাবাব টমেটো সস, ভাত, পোলাও সব কিছুর সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে জালি কাবাবগুলো গরম গরম শুধু খেতে এবং পোলাওর সাথে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে মেহমানদারিতেও পরিবেশন করতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।